বহুদিন থেকেই নিট বিতর্ক। শেষে বৃহস্পতিবার ঘোষিত হল পরীক্ষার ফলাফল ও মেধা তালিকা। মেধা তালিকার প্রথম স্থানে রয়েছে মোট 17 জন। দেখা গিয়েছে 61 জনের মধ্যে 44 জন বাদ পড়েছেন। ফিজিক্সে 15 নম্বর ভুল প্রশ্নের উত্তর বেছে নেওয়ায় নেগেটিভ মার্কিং 5 নম্বর কাটা হয়। তাতে দেখা যায় প্রায় 13 লক্ষ পরীক্ষার্থীদের মধ্যে মোট 4 লক্ষ ছাত্রছাত্রীরা র্যাঙ্কিংয়ে এগিয়ে রয়েছে। ওই 19 নম্বরের প্রশ্নের জেরেই বদলে যায়, কেননা তারাও 2 ও 4 নম্বর বিকল্পের মধ্যে 2 নম্বর ভুল বিকল্পটি বেছে নেয়। এখন এতটুকুই। নতুন আপডেটের জন্য চোখ রাখুন news hub daily.